অর্থাৎ গিজারের বিল নির্ধারণ করার জন্য আপনাকে অবশ্য চারটা বিষয় মাস জানতে হবে। একটা হচ্ছে আপনার গিজারে কত ওয়াট আছে, কত কত লিটার গিজার, পানির তাপমাত্রা কত, পানির তাপমাত্রা যত বেশি কম থাকবে তত পানি গরম করতে তত বেশি সময় লাগবে। এবং চতুর্থ হচ্ছে আপনার গিজারের যে যে লাইন আছে, ইলেকট্রিক লাইন, এটা ভোল্টেজ কত, ভোল্টেজ যত বেশি থাকবে তত তাড়াতাড়ি পানি গরম হবে। কিলোওয়াট, অর্থাৎ আমি দশ মিনিট চালানোর পরে কত টাকা বিল আসছে, এক ঘন্টা চালানোর পরে কত টাকা বিল আসবে, সেই সম্পূর্ণ হিসাব কিন্তু আমরা এই মিটারের মাধ্যমে এ করবো। আমার ট্যাপ যে আছে ঠান্ডা পানির ট্যাপ, এই ঠান্ডা পানির ট্যাপ থেকে আমি পানি নিয়েছি এবং এখানে দেখবো যে তাপমাত্রা হচ্ছে বর্তমানে সাতাইশ ডিগ্রি, সাতাইশ দশমিক সাতাইশ পয়েন্ট সিক্স ডিগ্রি টেম্পারেচার এই পানি, অর্থাৎ ঠান্ডা পানি। করবে হচ্ছে আপনার ভোল্টেজ দুই হাজার ওয়াট যে আমার গিজার, এখানে লেখা আছে, এখানে লেখা আছে যে দুই হাজার ওয়াট। এখন দুই হাজার ওয়াট যে আমার গিজার, সেটা কি দুই হাজার ওয়াটই নিবে? সেটা নির্ভর করে হচ্ছে আপনার ভোল্টেজ। ভোল্টেজ যদি দুইশো বিশ ভোল্ট থাকে তাহলে বরাবর দুই হাজার ওয়াট নেবে, দুই হাজার ওয়াট বরাবর নেবে যদি দুইশো বিশ ভোল্ট থাকে। এখন ভোল্টেজ যদি আপনার কমে যায়, দুইশো বিশ ভোল্ট থেকে যদি কমে যায় তাহলে কিন্তু আপনার কম নেবে, ওয়াট কিন্তু কম গ্রহণ করবে। আবার যদি দুইশো বিশ ভোল্ট থেকে ভোল্ট বাড়ে যায়, দুইশো তিরিশ হয়ে যায়, পঁয়ত্রিশ হয়ে যায়, তাহলে কিন্তু আবার ওয়াট বাড়ে যাবে গিজারের ক্ষেত্রে। শুধু গিজারের কথা কথা বলতেছি। এটা এই মুহূর্তে ভোল্ট আছে দুইশো উনিশ, এটা কিন্তু আমি গিজারের লাইন দিই নাই। যদি ভোল্টেজ যদি দুর্বল থাকে না, যখন আপনি যে প্রোডাক্টটা চালাবেন সেই প্রোডাক্টটা চালানো অবস্থায়, রানিং অবস্থায় ভোল্টেজ কত আছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এটা কিন্তু অফ অবস্থায় কত আছে, স্টপ অবস্থায় ভোল্টেজ দুইশো উনিশ। আচ্ছা, আমি এখন লাইনটা দিব এবং চালাবো। আমি কিন্তু এখন চালু করে দিচ্ছি। হ্যাঁ, জিরো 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 মিনিট, কিলোওয়াটও জিরো, অলরেডি চালু হয়ে গেছে। আমরা আগে ভোল্টেজ দেখব। প্রথম ভোল্টেজ কত পাইছি? দুইশো উনিশ। এখন লাগানোর পরে কত ভোল্টেজ? দুইশো ভোল্টেজ, অর্থাৎ উনিশ ভোল্ট কমে গেছে। এই উনিশ ভোল্ট কমার পিছনে কারণ হচ্ছে আমার বাসায় যে লাইনটা আসছে, যে বাসায় আমি আছি সেই বাসার যে মেইন লাইনটা আছে সেই মেইন লাইনে হয়তো বা যে কোনো লুজ কানেকশন থাকতে পারে, অথবা কেবলগুলো কম, কেবলগুলো এত শক্তিশালী নয়, এই জন্য ভোল্টেজটা লোড দেওয়ার পরে কমে যায়। সাধারণত ভোল্টেজ যদি কেবল যদি স্ট্রং থাকে, লাইন যদি স্ট্রং থাকে এবং নিউট্রাল, নিউট্রাল যে আছে, নিউট্রাল এবং পেস, নিউট্রাল যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু ভোল্টেজটা সহজে কমে না। কিন্তু এখানে নিউট্রালের স্ট্রং তেমন নাই, তাই ভোল্টেজটা কমে গেছে, এখন দুইশোর মধ্যে চলে আসছে ভোল্টেজ। তো এটা ওয়াট কত বলছি আপনাকে? দুই হাজার ওয়াট। এখন যে ভোল্টেজ কমে গেছে, এখন কি দুই হাজার ওয়াট সে কাজ করতেছে? না, এখন সে দুই হাজার ওয়াট কাজ করতেছে না। এখন কত করতেছে? এই যে দেখেন, এখন এম্পিয়ার নিচ্ছে কত? এখানে আমি এটা হচ্ছে মিলি এম্পিয়ার, সাত হাজার আটশো মিলি এম্পিয়ার নিচ্ছে। আমি আপনাকে এটা যদি দেখাই, এই দেখেন Seven point eight, seven point eight ampere নিচ্ছি। হ্যাঁ, সেভেন পয়েন্ট এইট এম্পিয়ার নিচ্ছি। আর ওয়াট কত নিচ্ছি? একশো পনেরোশো বাষট্টি ওয়াট, পনেরোশো বাষট্টি ওয়াট। যেখানে দুই হাজার ওয়াট নেওয়ার কথা ছিল সেখানে কত নিচ্ছে? পনেরোশো ষাট ওয়াট। কেন নিচ্ছে ষাট ওয়াট? কারণ এটা ভোল্টেজটা কমে গেছে, ভোল্টেজটা কমে যাওয়ার কারণে ওয়াটও সে কম নিচ্ছে। এখন যদি ভোল্টেজটা দুইশো বিশ ভোল্ট থাকতো তাহলে অবশ্যই দুই হাজার ওয়াটই নিত আপনারা। হ্যাঁ, আমাদের এই গিজারটি এখন এখানে যে একটা লাইট ছিল এই লাইটটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। আমাদের এই গিজারটি কয় মিনিট চলছে সেটাকে দেখি। সতেরো মিনিট, সতেরো মিনিট চলছে। চলার পরে সেটা অটো করছে। এই যে দেখছেন এখন কোনো ওয়াট নিচ্ছে না, কোনো ওয়াট নিচ্ছে না। আচ্ছা, আমি এটা খুলে ফেলি। বিশ ভোল্ট থেকে কম থাকায়, দুইশো ভোল্ট থাকায় এখানে কাজ করছে গিজারের ওয়াট, ওয়াটটা কমে গেছে। কমে গিয়ে কাজ করছে হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো আশি ওয়াট। পনেরোশো আশি ওয়াটের এই গিজারটি আমরা সতেরো মিনিট চালাইছি। সতেরো মিনিট চালানোর পরে ছিচল্লিশ জিরো দশমিক ছিচল্লিশ কিলো ওয়াট আসছে। এখন যদি আপনার ছয় টাকা ইউনিট হয় তাহলে তিন টাকার থেকে একটু কম আসবে বিল, যদি দশ টাকা ইউনিট হয় তাহলে পাঁচ টাকার থেকে অল্প কম আসবে। সতেরো মিনিট হিসাবটা দিলাম আপনাকে। এখন পানি কতটুকু গরম হয়েছে সেটা আমি দেখব, আপনাদেরকেও দেখাবো। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সিটিজি কুলটাচ ইউটিউব চ্যানেলটি, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এসির কাজ করি, গরম আসলে এবং শীত আসলে আমরা গিজারগুলো এগুলো বানাই, বানাই সারা বাংলাদেশে আমরা বিক্রি করি। আমাদের গিজারের কোয়ালিটি এবং মান সব দিক দিয়ে ভালো, আপনি ব্যবহার করে আপনি শান্তি পাবেন। প্রয়োজন হলে আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। এখন আমি দেখবো যে এই গিজার থেকে যে গরম পানি হয়েছে সেই গরম পানিটা কত ডিগ্রি হয়েছে সেটা কিন্তু আমি টেম্পারেচার মিটার দিয়ে দেখানোর চেষ্টা করব। আমার কাছে রয়েছে একটি টেম্পারেচার মিটার, তো চলুন আমি আপনাকে এখানে দেখাই। সতেরো মিনিট চলার পরে কত ডিগ্রি তাপ টেম্পারেচার বাড়ছে, কত ডিগ্রি হয়েছে সেটা কিন্তু আমরা দেখবো। আমরা প্রথম অবস্থায় দেখবো যে এটা প্রথম যে তাপমাত্রা, প্রথম কিন্তু অনেক তাপমাত্রা আসবে, কারণ পরে যখন যে পানিটা আসবে সেটা কিন্তু পানি গিজার থেকে বের হচ্ছে, আবার কিন্তু ঠান্ডা পানি ঢুকতেছে। তাই প্রথম যে তাপমাত্রা এটা কিন্তু প্রায় আপনার ষাটের উপরে আসবে। এখন কিন্তু আট ষাট আসছিল, ষাট থেকে কমে গেছে। প্রথম যে পানিটা আসবে এটা কিন্তু অনেক বেশি গরম আসবে, পরে আস্তে আস্তে কমতে থাকবে। এখন আমি এটা যে পানির যেটা আছে এটা খুলে দিব।
পঞ্চাশ, পঞ্চাশ প্লাস, এখন যে আসছে পঞ্চাশ প্লাস, অর্থাৎ আস্তে আস্তে কমতেছে। আমরা প্রথম অবস্থায় পাইছিলাম সাতাশ ডিগ্রি তাপমাত্রা, এখন প্রায় এক বালতির কাছাকাছি হয়েছে। এখন কত ডিগ্রি তাপমাত্রা আছে? আমি বেলুসটা এখানে দিয়েছি বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পানি পাইছি, এক বালতি পানি। এখনো কিন্তু গরম পানি কিন্তু আছে, গরম পানি কিন্তু এখনো আছে। এখন যে গরম পানি আছে গিজারের ভিতরে, এই গরম পানি কিন্তু প্রথম বিশ লিটার, প্রথম বিশ লিটার আমরা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি পাইছি। এই যে ছচল্লিশ, ছচল্লিশ, ছচল্লিশ দশমিক পাঁচ। এই পানি কিন্তু আমরা শরীরে দিতে পারবো না, অনেক বেশি গরম। আমাদের শরীরের জন্য উপযুক্ত সম্ভবত পঁয়ত্রিশ ডিগ্রি গরম হলেই যথেষ্ট। আর শীতকালে আমাদের বত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি গরম হলে যথেষ্ট। এই পানির সাথে কিন্তু আমরা আরও পানি মিক্সার করতে পারবো। তো আমি কিন্তু দেখার চেষ্টা করতেছি, প্রথম এক বালতি পাইছি কত, ছচল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ ডিগ্রি এরকম পাইছি। আমরা এই বালতি পানিটা আবার মানে ফালাই দিচ্ছি, ফালাই দিয়ে আবার দেখতেছি যে আবার দেখবো যে বাকি আরো কতটুকু পানি আছে। প্রথম প্রথম বিশ লিটার পঁয়তাল্লিশ ডিগ্রি পাইছি। আমি চাইলে কিন্তু এই বিশ লিটার পানিকে আমরা চল্লিশ ডিগ্রি রূপান্তরিত করতে পারতাম, চল্লিশ লিটার পানি রূপান্তরিত করতে পারতাম। যখন আমরা বিশ লিটারের সাথে আরো বিশ লিটার পানি যদি আমরা ঠান্ডা পানি যোগ করতাম, সাতাশ ডিগ্রি ঠান্ডা পানি যদি যোগ করতাম, তাহলে কিন্তু আমরা হয়তোবা তাপমাত্রা কমে সাতত্রিশ আসতো, পঁয়তাল্লিশ থেকে সাতত্রিশ, আটত্রিশ এরকম আসতো। তো পঁয়ত্রিশ, সাতত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা হলে কিন্তু আমাদের গোসল করতে পারি। যদি এই বালতিটা হলো, প্রথম তাপমাত্রা কিন্তু পঁয়ত্রিশ ছিল, সাতাশ ছিল, যদি সাতাশ না থেকে যদি বিশ থাকতো, এখন সাতাশ থেকে পঁয়তাল্লিশ যে আসছে, কত বাড়ছে?
সাতাশ থেকে যে পঁয়তাল্লিশ আসছে, এখানে কত বাড়ছে? আঠারো ডিগ্রি টেম্পারেচার বাড়ছে। প্রথম বিশ লিটার পানি, প্রথম বিশ লিটার পানি আঠারো ডিগ্রি বাড়ছে। এখন যদি আপনার আপনার তাপমাত্রা যদি বিশ ডিগ্রি থাকতো পানির, তাহলে আঠারো ডিগ্রি বাড়লে আপনার তখন আসতো, আপনার বাসায় তাপমাত্রা যদি থাকে বিশ ডিগ্রি পানি, তখন আসতো আপনার বিশ আঠারো আটত্রিশ ডিগ্রি আসতো প্রথম এক বালতি পানি। দুইশো বিশ ভোল্ট হলে পনেরোশো লিটার, পনেরোশো ওয়াট হলে দুইশো বিশ ভোল্টের উপরে থাকলে রানিং অবস্থায় সতেরো মিনিট চালানোর পরে দ্বিতীয় বালতি আমরা গরম পানি পেয়েছি পঁয়ত্রিশ ডিগ্রি, প্রথম বালতি পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। তো প্রথম বালতিকে কিন্তু আমরা দুই বালতি কনভার্ট করতে পারতাম ঠান্ডা পানি মিক্সার করে, আর দ্বিতীয় বালতিতে আমরা পঁয়ত্রিশ ডিগ্রি আমরা গোসল করতে পারতাম। অর্থাৎ আমরা সতেরো মিনিট চলার পরে আমরা তিন বালতি মোট গরম পানি পাইছি, পনেরোশো আশি ওয়াট কাজ করেছে অ্যাকুরেটভাবে। এখন আপনার গিজার যদি পনেরোশো ওয়াট হয় আর যদি অ্যাকুরেটভাবে পনেরোশো ওয়াটেই কাজ করে, তাহলে আপনারও কিন্তু সতেরো মিনিট চলার পরে আঠারো মিনিট চলার পরে আপনারাও এরকমভাবে তিন বালতি গরম পানি পাবেন। এখন আপনার পানি কি সাতাইশ, প্রথম যে ঠান্ডা পানি ছিল গিজারে ওই রকম কি সাতাইশ সাতাইশ ডিগ্রি ছিল নাকি আরেকটু কম ছিল? কারণ ঠান্ডা বাড়লে কিন্তু দেখা গেছে বিশ ডিগ্রি চলে আসে, তখন কিন্তু পানিটা গরম হতে একটু বেশি সময় লাগবে। যদিও যখন পানি বেশি ঠান্ডা থাকে তখন আপনি যদি পাঁচ ডিগ্রি বাড়ে সেটা কিন্তু আপনার অনুভূতি আসে, সেটা অনুভূতি আসবে। কিন্তু ওই সিস্টেম করে আমি যেভাবে দেখাইছি ওইভাবে কিন্তু বিলগুলো গণ্য হয়। আর আমাদের কিন্তু এটা সতেরো মিনিট চলার পরে অটো করছে, কেন করছে? এটা সত্তর ডিগ্রি হয়ে গেছে। যখন পানি বেশি ঠান্ডা থাকে তখন কিন্তু সতেরো মিনিটে অটো করে না। অটোর থার্মোস্ট্যাট কিন্তু এটা সত্তর ডিগ্রি সিলেক্ট করা আছে, সত্তর ডিগ্রি সিলেক্ট করা আছে। সত্তর ডিগ্রি যদি সিলেক্ট করা আছে সেটা সত্তর ডিগ্রি সত্তর ডিগ্রি কিন্তু হতে হবে। এখন সত্তর ডিগ্রি হতে হলে এটা সতেরো মিনিট চলছে, যেহেতু সাতাশ ডিগ্রি ছিল পানিটা, ঠান্ডা পানিটা, যখন বিশ ডিগ্রি থাকবে তখন কিন্তু আর সতেরো মিনিটে হবে না, তখন কিন্তু হতে হয়তো বা বিশ মিনিট পঁচিশ বাইশ মিনিট সময় লাগবে, সেটা ওই অন্য হিসাব। তো আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি যে পনেরোশো ওয়াট গিজার হলে এখনই যদি দুইশো বিশ ভোল্ট থাকে রানিং অবস্থায়, তাহলে আপনারা পনেরো মিনিট যদি ব্যবহার করেন, সতেরো মিনিট যদি ব্যবহার করেন, সতেরো মিনিট যদি ব্যবহার করেন তাহলে আনুমানিক আনুমানিক এই পঁয়তাল্লিশ জিরো দশমিক পঁয়তাল্লিশ ইউনিট আসবে। তো পঁয়তাল্লিশ দিয়ে একশো মানে এটা হচ্ছে একশো হলে আপনার এক ইউনিট ধরি আর কি, জিরো দশমিক পঁয়তাল্লিশ হয়েছে, মানে এটা হাফ ইউনিটের কাছাকাছি হয়েছে। এখন আপনি যদি প্রতিদিন আধা ঘন্টা ব্যবহার করেন এভারেজ যদি, মানে একই হিসাব করে পারবেন না, যে ওয়াট যদি ঠিক থাকে, ভোল্টেজ যদি ঠিক থাকে, পনেরোশো ওয়াট গিজার যদি হয়, প্রতিদিন আধা ঘন্টা ব্যবহার করেন, সুইচ যদি আধা ঘন্টা দিয়ে রাখেন, আর আধা ঘন্টায় কি যদি অটো করে ফেলে, কিন্তু আধা ঘন্টা সুইচ দিলে অনেক সময় অটো করে ফেলবে। এখন ধরে নেই আপনি আধা ঘন্টা ব্যবহার করছেন, ধরে নিলাম আধা ঘন্টা ব্যবহার করছেন, আর সেটা পনেরোশো ওয়াট গিজার আধা ঘন্টা ব্যবহার করছেন, আর ওয়াট ও ভোল্টেজ ঠিক থাকে, তাহলে এই আনুমানিক জিরো দশমিক পঁচাত্তর ইউনিট আসবে, জিরো দশমিক পঁচাত্তর ইউনিট, তার এক ইউনিটও আসতেছে না। আর এভাবে যদি আপনার এক মাস ব্যবহার করেন তাহলে জিরো দশমিক পঁচাত্তর কি আপনারা তিরিশ দিয়ে গুণ দিবেন, তারপর সেটাকে আপনারা যদি ছয় টাকা ইউনিট হয় তাহলে ছয় দিয়ে গুণ দিবেন, যদি দশ টাকা ইউনিট হয় তাহলে দশ দিয়ে গুণ দিবেন, আপনার মাসিক বিল চলে আসবে। আমাদের C T G Cool Touch water heater পেজে গিয়ে আমাদের যে গিজারগুলো বিক্রি করতেছি তাদের রিভিউ দেখতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আপনাদের গিজার প্রয়োজন আমাকে জানাতে পারেন, যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।